Welcome জানাচ্ছি WANIYAS থেকে। আজকে পাকিস্তানি খুব চমৎকার একটি কালেকশন। তো কালেকশনটা একটু সবার দেখতে হবে। প্রথমে আসি আমরা গলাতে। গলাটা দেখুন এত সুন্দরভাবে কাজ করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এটার হাতাটা এবার দেওয়া হয়েছে ঢোলা হাতা, যেটা বর্তমান পাকিস্তানি সব থেকে trending হাতা। তারপরে দেখতে হবে নিচের দামানের অংশটা, এইখান থেকে ঘুরিয়ে একদম টোটালটাই কাজ করা আছে, একদম টোটালটাই কাজ করা। তারপরে চলে যাই আমরা ব্যাক পাশে। ব্যাক পাশের পোর্শনটা একেবারে খুব সুন্দরভাবে সামনে যেরকমভাবে কাজ করা আছে, ব্যাক সাইডটাও কিন্তু ঠিক এরকমভাবেই কাজ করা থাকবে, ঠিক আছে। এটার সাথে পাচ্ছেন কি আপনারা? এটার সাথে পাচ্ছেন এত সুন্দর একটা সালোয়ার, মাশাআল্লাহ ভিউয়ার্স, আজকে মন ভালো হয়ে যাবে আমাদের এই ড্রেসগুলো দেখে। একদম রেডি সালোয়ার পাচ্ছেন। তার সাথে এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, এত চমৎকার একটা ফ্যাব্রিকে আসছে ওড়নাটা। ওড়নার প্রিন্টটা দেখেন, কোকো প্রিন্ট। আর পাকিস্তানি কোকো প্রিন্টগুলো কিন্তু বর্তমান trending আছে এবং ওড়নার চতুর্পাশ ঘুরিয়ে এই পমপমগুলো করা আছে একদম ম্যাচিং কালারে। তো এই ড্রেসের একেবারে টোটাল লুকটা দেখুন কত সুন্দর আসছে ভিউয়ার্স, জাস্ট পাগল হয়ে যাবেন। এই দেখুন টোটাল লুকটা। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার আজকে মাত্র 2300 টাকা প্রাইস দিয়ে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে নেন, ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।